বাংলাদেশের বিখ্যাত পর্যটন নগরী কক্সবাজার, বিশাল সমুদ্র সৈকত। আর এই সমুদ্র সৈকতে ঘুরতে এসে নিশ্চয়ই আপনি একটা সময় যেতে হবে কোনো একটা রেস্টুরেন্টে। কোথায় যাবেন? যদি সাথে পরিবার থাকে তাহলে তো সব জায়গায় আপোষ করা যায় না। নিশ্চয়ই একটি ভালো রেস্টুরেন্টে আপনাকে আহারের ব্যবস্থা করতে হবে। ঠিক তেমনি কক্সবাজারের ঐতিহ্যবাহী রেস্তোরাঁ শালিক রেস্টুরেন্ট। এই শালিক রেস্টুরেন্টটি বাংলা খাবারের পাশাপাশি Chinese, Thai, Indian, continental, sea food ইত্যাদি নানা ধরনের খাবার রয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই রেস্টুরেন্টটি 24 ঘন্টা খোলা থাকে। কলাতলি বিচে যেতে ঠিক হাতের বাম পাশে খুব কাছাকাছি, বাস স্ট্যান্ড থেকেও খুব কাছে। এই ফাঁকে আজ কথা বলছিলাম শালিকের একজন অনেক পুরনো কর্মীর সাথে। আসুন তার মুখ থেকে শুনি শালিকে কেন মানুষ শালিকে আসবে, এখানে কেন খাবে, কি কি খাবার তাদের আছে, কোনটা তাদের বেস্ট খাবার, সেই গল্পটি শুনি।
ব্রেকফাস্টে পাওয়া যায় আমাদের স্পেশাল বোনা খিচুড়ি বা স্পেশাল নান বা স্পেশাল পরোটা আইটেম।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের লাঞ্চ টাইমে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ পাওয়া যায়, যেমন কি আপনার রূপচাঁদা ফ্রাই বা রূপচাঁদা দুপেঁয়াজা আর সরিষা ইলিশ স্পেশাল।
হুম হুম
একই সাথে আমাদের ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর অন্তত 350 থেকে 400 জনের ক্যাপাসিটি আছে। আমরা স্যার আনুমানিক প্রায় 200 মতো স্টাফ।
200 জন স্টাফ আছেন। এটা আপনার শিফট ওয়াইজ কাজ করেন?
জি স্যার, শিফট আছে।
কতক্ষণ কতক্ষণ করে শিফট এক একটা? 8 ঘন্টা না 16-12 ঘন্টা?
না স্যার, আমরা স্যার ফিক্সড স্যার আমরা 12 ঘন্টা করে শিফটিং করি, এর মধ্যে অনেকে আবার ব্রেকে যায় স্যার।
কয়টার সময় ক্লোজ হয়?
এটা স্যার আমাদের কোনো ক্লোজিং টাইম না স্যার, আসলে 24 আওয়ার্স ওপেন আছে স্যার আমাদের এটা।
24?
জি স্যার।
বিশাল ব্যাপার।
মনে করেন স্যার একটা গেস্ট মধ্যরাতে ক্ষুধার্ত, উনি স্যার মন চাচ্ছে একটু শালিকে খাওয়া দাওয়া করবে, তাও পারা যাবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ইলিশ আছে, আর আমাদের স্পেশাল বিফ কালাভুনা চুইজাল,
ডিপ।
আর আমাদের মাটন রেজালা চুইজাল আছে, আর ডাক মশালা চুইজাল।
আচ্ছা, প্রতিদিন কেমন আপনাদের কাস্টমার আসে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে প্রতিদিন কক্সবাজার আপনার অন্যান্য রেস্টুরেন্টের মধ্যে গেস্ট একটু কম থাকলেও আমাদের শালিকে ইনশাল্লাহ ভরপুর থাকে
সেটা আনুমানিক কত হইতে পারে?
স্যার। এমনি রেগুলার আমরা মনে করেন আমরা শালিকে সিজনের মধ্যে একটু বেশি, সিজন বলতে আপনার শীতের সময় একটু অতিরিক্ত থাকে।
না কেমন? আমরা তো অন্য অন্য আলগনি আছে, রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইস স্যার আমাদের সবগুলো স্যার। জি স্যার,
আচ্ছা, কোয়ালিটি?
কোয়ালিটি স্যার আল্লাহর রহমতে আমরা আমাদের সাধ্য মতো ঘরোয়া স্টাইল রান্না করি স্যার।
আচ্ছা আচ্ছা
আমরা যত সম্ভব স্যার গেস্টকে আমরা অত্যন্ত সেবায় ইয়া করতে পারি এরকম স্যার।
আচ্ছা।
আর এই রেস্টুরেন্ট আমাদের মতন এদেশের ট্যুরিস্টদের মন জয় করে নিয়েছে। এখানে খাবারের মান, নানা পদের খাবারের কথা বলছি, এবং তাদের যে ব্যবহার, তাদের যে আচার আচরণ, সেটাও আপনাকে মন ভরিয়ে দিবে। নানা পদের খাবার, নানা দামের খাবার সাধ্যের মধ্যে। আপনি নিশ্চয়ই চাইবেন ভালো পরিবেশে একটু ভালো বা গুণগত মানের খাবার খেতে। আর কক্সবাজারের যে ঐতিহ্যবাহী খাবারগুলি রয়েছে তা তো এখানে অ্যাভেলেবল। এবং আমরা যে কবার কক্সবাজারে আমরা আসি, শালিককে মিস করি না। শালিকের একরকম ভক্ত হয়ে গেছি। বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, সময় অনেক গড়িয়ে যাচ্ছে, এবার তো ফেরার পাল। আমরা খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা ফিরছি। কি দারুণ, কি চমৎকার একটি পরিবেশ। যে মানুষটি এই ব্যবসা করছেন, বলতে হবে যে তার একটি চমৎকার মন আছে, সুন্দর ছিমছাম গোছানো, এবং যার স্বপ্নটি আজ বাংলাদেশে ছড়িয়ে গেছে। এই ডিজাইন, এর আর্কিটেক্ট, এর ভেতরের পরিষেবা এবং যারা কাজ করে তারাও অত্যন্ত পরিচ্ছন্ন, অত্যন্ত ভালো মনে, তারা সবারই মন জয় করেছে। আসুন আমরা যারা কক্সবাজারে বেড়াতে আসব, অন্তত তিন বেলা আমরা খেতে পারি এই শালিকে। হ্যাঁ, আমি শালিকের পক্ষে সাফাই গাইছি না, যা সত্য তাই বলছি। আমরা সুযোগ পেলে শালিকে একবার খেয়ে দেখি। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন সকলে।